জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো আবারও অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
তখন বলি, মা গো তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে গোটা সংসার ভালো থাকবে।
আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক।
আমি কোনোদিনই বলি না আমার একটা ছেলে আছে মেয়ে আছে, ওদের দিকে দেখো আমায় দেখো না।
তো দেখো সত্যিই আমরা নিজেদের সমস্যা নিজেরাই কেঁদে ভাসাই গোবিন্দর কাছে।
কেন চাইবো? তুমি সব জানো কাকে কতটুকু দিতে হবে। আসল কি লাগবে?
কখনো কি সত্যিই আমরা গোবিন্দর জন্য কাঁদতে পারি?
ভক্তি। তুমি ভক্তি করো গোবিন্দ চরণে।
পারি না গো।
এই যে নিজের বাঁচার জন্য কাঁদছো না, তাহলে আমি কি হলাম?
গোবিন্দর জন্য আমরা সত্যিই কাঁদতে পারি না, কারণ নিজেদের এত এত ব্যথা যন্ত্রণার মাঝে নিজেরাই কেঁদে গোবিন্দের সঙ্গে গোবিন্দের কাছে আমরা কাঁদতেই যেন ভুলে যাই।
আমার ভেতরটা স্বার্থপর হয়ে গেছে। আমি নিজে বাঁচার জন্য কাঁদছি, নিজে বাঁচবো বলে কাঁদছি, আমার দুই সন্তানের কথা ভেবে কাঁদছি।
কিন্তু সত্যিই যদি আমরা গোবিন্দের জন্য কাঁদতে পারি গো, গোবিন্দ ঠিক আমাদের সেই কান্নার আওয়াজ শুনতে পায়।
তার মানে তুমি গোবিন্দের কাছে স্বার্থপর না। গোবিন্দের কাছে কাঁদতে হবে, গোবিন্দ তুই ভালো আছো, ওর জন্য চোখের জল ফেলো হট হট করে, দেখবে তোমার আয়ু সেই তোমার তার তিন গুণ বাড়িয়ে দিয়েছে।
ঠিক আমাদের যত সমস্যা আছে এমনিতেই গোবিন্দ সব সারিয়ে তুলবে। তাই ভক্তি বিশ্বাস সব সময় চাই মায়ের কাছে, যে গোবিন্দর কাছে শুধু ভক্তি দাও, বিশ্বাস দাও, ধৈর্য দাও, এগুলো থাকলেই যেন সব কিছু সহ্য করে নিতে পারি।
বুঝতে পেরেছো? এটাই জয়। দাঁড়াও মা, উপকার হয়েছে, উপকার হয়েছে। আমি জানি এখানে লাখো লাখো ভক্ত উপকার পেয়ে আছেন।
আর সাথে তুমি তো আছো।
আমি আর কিচ্ছু বলবো না, দেরি হয়ে গেছে। মাকে আমি পুজোটা করে নিই, মাকে শাড়ি পরাবো, আলতা পরাবো, সিঁদুর পরাবো। আমি আমার মতো পুজো করি, আমার যেমন খুশি হয় পুজো করবো। আপনারা যতক্ষণ না মাকে জাগ্রত করছি আপনারা কিচ্ছু পাবেন না। ডাকার জন্য একজনকে তো চাই, তাই মাকে তো ডাকতেই হবে। একবার চুপচাপ বসবেন আপনারা, বাচ্চাগুলো এসছে, আমি জানি গরমে কষ্ট হচ্ছে। আর কি বলবো, একবার কোলে নিয়ে যেতে সবাই। তিনটে কথা বলে দিই, কেউ তাড়াহুড়ো করবেন না, ভালো করে শুনুন। ধূপ মোমবাতি আপনারা খুব সাবধানে জ্বালাবেন, আর যদি নাই বা জ্বালান, ধূপ মোমবাতিটা আপনারা বাড়িতে গিয়ে মায়ের নাম করে জ্বালাবেন, অনেক কাজ হয়। এই যে ধূপ মোমবাতি এখান থেকে এই স্থান থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন, দেখবেন অনেক কাজ হয়, জ্বালবেন। আমি বলছি আপনারা সবাই জানেন মায়ের নাম জপটা সব সময় করা যায়, কোনো বাসি কাপড় শুদ্ধ, সবাই কথাগুলো শুনবেন, কথাগুলো শুনবেন, আমার কথাগুলো আমি তিনটে কথা বলে দিচ্ছি। কেউ কিন্তু নাম জপটা সব সময় বলতে পারবেন, ভগবানকে বাধা ধরা নাম জপ করা যায় না। আরে একশো আট বারই করতে হবে, তার বেশি করা যাবে না।
তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর তোমরা সবাই মন প্রাণ দিয়ে গোবিন্দকে, কৃষ্ণকালী মাকে ডাকো গো।
আরে যত নাম জপ করবে ততই তো তোমার মঙ্গল। আর কিছু বলবো না, কি বলবো এবার লাস্টে? তোরা
দেখো ঠিক গোবিন্দ তোমাদের ডাক সবার শুনতে পাবে।
তোরা ধ্বনি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একবার মন প্রাণ ভরে সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের।